ফরচুন বরিশালের লঞ্চ ধাক্কা খেয়েছিল কেবল রংপুর রাইডার্সের কাছে। ধাক্কা খেয়েছিল মানে ডুবে গিয়েছিল, দুটো মুখোমুখির দুটোতেই তারা হেরে গিয়েছিল। কিন্তু অন্য যেই প্রতিপক্ষই এই বরিশালের সামনে আসুক না কেন, বাকি সবাইকে তারা ধাক্কা মেরে দিচ্ছে, তারা ডুবিয়ে দিচ্ছে, সেটা চিটাগাং কিংসও। chittagong kings তাদের ঘরের মাটির ম্যাচটাতে ফরচুন বরিশালের সামনে আসলে দাঁড়াতেই পারল না। একটা সময় জয়ের কিঞ্চিত সম্ভাবনা জাগিয়েছিল, সেটা আপনারা বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই ম্যাচ শুরু হতে না হতেই আসলে শেষ হয়ে গিয়েছে। শুরু হতে না হতেই শেষ হয়ে যাওয়ার ওই জায়গাটাতেই Turning Point বলে আমার কাছে মনে হয়। আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। দেখুন, এই ম্যাচটা যখন খেলতে নামছিল ফরচুন বরিশাল এবং chittagong kings, দুটো দল একেবারে একই অবস্থানে ছিল। দুটো দলই ছটো করে ম্যাচ খেলেছে, দুটা ম্যাচ হেরেছে এবং চারটা করে ম্যাচ জিতেছে, অর্থাৎ আট পয়েন্ট করেছিল দুই দলেরই। পয়েন্ট টেবিলে তারা দুই এবং তিন নম্বরে ছিল, সেটা শুধুমাত্র নেট রান রেটের হিসাবে বরিশাল একটুখানি এগিয়েছিল। কিন্তু এখন এই ম্যাচ শেষে নেট রান রেট না, পয়েন্টের হিসাবেই বরিশাল এগিয়ে গেল। তারা দশ পয়েন্ট নিয়ে সাত ম্যাচে পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠেলো এবং হচ্ছে গিয়ে আট পয়েন্ট ওই সাত ম্যাচে এখন চিটাগাং কিংসের রয়েছে। প্লে অফে ওঠার ক্ষেত্রে ফরচুন বরিশাল এই ম্যাচটা জয়ের মাধ্যমে আরেকটা ধাপে এগিয়ে গেল। আমি যেটা আগে একটা ভিডিও করেছিলাম সেখানে বলেছিলাম যে ফোরটিন হচ্ছে গিয়ে ম্যাজিক নাম্বার, চোদ্দ পয়েন্ট যেই দল পাবে তারা playoff খেলবেই খেলবে। সো ফরচুন বরিশালে দশ পয়েন্ট হয়ে গিয়েছে, তাদের হাতে এখনো আরো পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। ওই পাঁচ ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ যদি তারা জেতে তাহলেই তাদের চোদ্দ পয়েন্ট হবে। সো ফরচুন বরিশালের playoff খেলাটা নিশ্চয়তার খুব কাছাকাছি চলে গিয়েছে, সেটা আমরা বলতে পারি। ইনফ্যাক্ট বারো পয়েন্ট হলেও সেইটা playoff খেলতে পারে, কিন্তু চোদ্দোর পথেই তারা এগিয়ে যাচ্ছে tamim mushfiq mahmudullah রিয়াদদের এই দলটি। এখন এই দলের জয়টা কোথায় নিশ্চিত হলো? দেখুন, যখন chittagong kings তারা একশো একুশ রানে আটকে গেছে বিশ ওভারে, এই রান তারা করতে নেমে কি বরিশাল ব্যর্থ হতে পারে? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে যখন বরিশাল তাদের ব্যাটিং ইনিংসটা শুরু করেছে, tamim Iqbal শুরুতেই তিনি দাউদ মালানের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে গেলেন। তাওহিদ আফ্রিদি তিনিও খুবই বেশি স্কোর করতে পারেননি, পাওয়ার প্লেতে এই দুইটা উইকেট তারা হারিয়ে ফেলেছে। তারপরে মুশফিকুর রহিম তিনি রিভার্স সুইপ করে শর্ট থার্ড ম্যানে ক্যাচ দিয়েছেন, Mahmudullah রিয়াদ বিগ শট খেলতে গিয়ে মিড অনে ক্যাচ দিয়েছেন। তারপরে গিয়ে দশ ওভার শেষে তারা ছাপ্পান্ন চার উইকেটে পৌঁছে গিয়েছে এবং বাকি দশ ওভারে তাদের আরো ছেষট্টি রান প্রয়োজন। যত কিছুই বলেন, প্রথম দশ ওভারে যখন ছাপ্পান্ন চার উইকেটে হবে তখন পরের দশ ওভারে ছেষট্টি রানটাকে একটু বড় মনে হতে পারে। তবে ভাই একশো একুশ তো করেছে chittagong kings, একশো বাইশের টার্গেট আর এমনকি ইনফ্যাক্ট ফরচুন বরিশাল এরপরে ফিফথ উইকেট পার্টনারশিপে তারা তাদের জয়টা নিশ্চিত করে ফেলেছে। দাভিদ মালান এবং মোহাম্মদ নবী তারা দুইজন মিলে আর কোনো বিপদ হতে দেননি, ওইখানটাতে তারা জয়টা নিশ্চিত করে ফেলেছেন। বেশ আগে উনিশ বল হাতে রেখে জয়টা তারা তারা পেয়ে গিয়েছে। এই টুর্নামেন্টে তাদের পঞ্চম জয়। দাভিদ মালান তিনি হচ্ছে গিয়ে ছাপ্পান্ন রানে not out ছিলেন এবং মোহাম্মদ নবী তিনি চব্বিশ রানে not out ওই জায়গাটাতে ছিলেন।
সো এই ব্যাটিং ইনিংসের, ফরচুন বরিশালের ব্যাটিং ইনিংসের এই জায়গাটা থেকে আমি Turning Point এর কিছু আছে বলে মনে করি না, বরং chittagong kings যে মাত্র একশো একুশ রানে আটকে গেছে ওইটা হচ্ছে গিয়ে টকিং পয়েন্ট। এখন একশো একুশ রানে তারা কিভাবে আটকে গেল? তাদের শুরুটা তো ভালোই হয়েছিল, প্রথম দুই ওভারে তারা বিনা উইকেটে একুশ রান তুলে ফেলেছিল, কিন্তু এরপরে এই বিপর্যয়, বিপর্যয় মানে মহা বিপর্যয়। থার্ড ওভারে বোলিংয়ে আসলেন রিপন মন্ডল এবং একই ওভারে তিনি দুইটা উইকেট তুলে নিলেন, এবং সেইটাও কোন দুইটা উইকেট? উসমান খান এবং গ্রাহাম ক্লার্কের। এবং যেই দুইজনের উইকেটটা তুললেন এই দুজনে কিন্তু এই বিপিএলেই তাদের সেঞ্চুরি রয়েছে। ফলে এই যে শুরুতে থার্ড ওভারে বোলিংয়ে এসেই রিপন মন্ডল দুইটা উইকেট তুলে নিলেন, এটা ভীষণ ভীষণ রকম গুরুত্বপূর্ণ। ফোর্থ ওভারে ক্যাপ্টেন tamim Iqbal বোলিংয়ে আনলেন ফাহিম আশরাফকে এবং ফাহিম আশরাফ এসে তিনিও দুইটা উইকেট তুলে নিলেন, পারভেজ হোসেন ইমন এবং হায়দার আলী। এবং যখন ফাহিম আশরাফ তার পরের ওভারটা, যেটা ইনিংসের সিক্সথ ওভার, ওইখানে তিনি যখন শামীম পাটোয়ারিকে আউট করেন, পাওয়ার প্লের মধ্যেই পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ফেলে chittagong kings. এখন পাওয়ার প্লেতে যখন পাঁচ উইকেট হারিয়ে ফেলে, তারপরে কি আর এই ম্যাচের বাকিটা থাকে কি? তারপরে তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে গিয়েছে, তারা ধুকে ধুকে এগিয়েছে। ধরেন চিটাগাং কিংসের মোহাম্মদ মিঠুন তিনি চৌত্রিশ বলে পঁয়ত্রিশ করেছেন, আরাফাত সানি ধরেন হচ্ছে গিয়ে চৌত্রিশ বলে অপরাজিত সাতাশ করেছেন। তাতে করে হয়েছে কি, স্কোরটা একশো পেরিয়েছে, একশো একুশ পর্যন্ত যেতে পেরেছে, কিন্তু এটা not good enough. Specially হচ্ছে গিয়ে এটা কোনো দলের বিপক্ষেই হয়তো বা not good enough, এবারের বিপিএল যেরকম উইকেটে খেলা হচ্ছে সবকিছু মিলিয়ে। আর ফরচুন বরিশালের বিপক্ষে তো প্রশ্নই ওঠে না। যদিও ফরচুন বরিশাল এই ম্যাচটাতে তাদের একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে তারা রিশাদকে অন্তর্ভুক্ত করেছে। শান্তর ফর্ম খুব একটা ভালো না, বিপিএল এ তার পাঁচটা ইনিংসের মধ্যে চারটায় তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, ফলে এই ম্যাচে তাকে একাদশ থেকে আসলে বাদই দেওয়া হয়েছে। কিন্তু সেটা করেও ফরচুন বরিশালের ওই জয়ের পথে খুব বেশি বাধা তৈরি আসলে chittagong kings করতে পারেনি, করার সুযোগও আসলে ছিল না। ওই শুরুতে তামিমের রান আউট একটা লাকি ব্রেক পেয়ে গিয়েছে, তারা পাওয়ার প্লেতে দুই উইকেট কিংবা প্রথম দশ ওভারে চার উইকেট পেলেও ওই জয়টা যে এইখানে ফরচুন বরিশালের হতে যাচ্ছে সেইটা নিয়ে আসলে একরকম নিশ্চয়তাই ছিল এবং সেই জয়টাই তারা শেষ পর্যন্ত সহজেই পেয়ে গিয়েছে। এখন এই ম্যাচে যে ফরচুন বরিশাল শেষ পর্যন্ত গিয়ে ছয় উইকেটের একটা সহজ জয় পেল, সেইখানটাতে Turning Point কোনটা? আমি শুরুতে বলছিলাম ম্যাচের শুরুতেই ম্যাচ শেষ হয়ে গিয়েছে, শুরুর ওই অংশটাই Turning Point বলবেন কিনা সেটা কোনটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পাওয়ার প্লে। পাওয়ার প্লের মধ্যে যখন পাঁচ পাঁচটা উইকেট chittagong kings হারিয়ে ফেললো, ফরচুন বরিশাল পাঁচ পাঁচটা উইকেট তুলে নিল, এই ম্যাচের কন্ট্রোলটা যে হাতে চলে আসলো ফরচুন বরিশালের, সেই কন্ট্রোলটা তারা লুজ করেনি। হ্যাঁ, একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু কখনোই মনে হয়নি, কোনো সময়ের জন্য মনে হয়নি যে এই ম্যাচটা ফরচুন বরিশাল আসলে হারতে পারে। পাওয়ার প্লেতে ওই যে পাঁচ পাঁচটা উইকেট তুলে নেয়া, সেইটাই আসলে শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচে ফরচুন বরিশালের জয়ের Turning Point বলে আমার কাছে মনে হচ্ছে। এবং playoff এর পথে ফরচুন বরিশাল এখনটা প্রায় নিশ্চিত, সেটা আমরা বলতেই পারি। কেননা তাদের হাতে থাকা বাকি পাঁচ ম্যাচের মধ্যে যদি দুইটা জিতে শিওরলি তারা প্লে অফে খেলবে, একটাও যদি জিতে তাহলেও প্রবাবলি তারা প্লে অফে খেলবে। এখন ফরচুন বরিশাল যেই ফর্মের মধ্যে রয়েছে তাতে তো মানে রংপুর রাইডার্স ছাড়া বাকি সব দলের বিপক্ষেই তারা দুর্দান্ত, অজেয়, অদম্য। সো রংপুরের সঙ্গে তাদের দুইটা খেলা শেষ। সো বাকি পাঁচ ম্যাচের মধ্যে এই ফরচুন বরিশালের প্লে অফে যাওয়া নিয়ে আসলে আমি আর কোনো বিন্দুমাত্র সংশয় দেখতে পাচ্ছি না। chittagong kings এই ম্যাচটা হেরে যাওয়া সত্ত্বেও প্লে অফে ওঠার ক্ষেত্রে তারাও যে মোটামুটি একটা ভালো অবস্থানে আছে বলে আমার কাছে মনে হয়, যদিও তারা পরপর দুইটা ম্যাচ হেরে গেল রংপুরের কাছে এবং বরিশালের কাছে। এখন রিগ্রুপ করে তাদের আবার আট পয়েন্ট তো আছে, সেখান থেকে আরো ছয় পয়েন্ট তাদের জোগাড় করতে হবে, মানে আরো তিনটা জয় লাগবে শেষ পাঁচটা ম্যাচ থেকে। সেটা পারবে কি পারবে না আলোচনা পরে, কিন্তু যে Turning Point এর কথা বললাম, ম্যাচের শুরুতেই ফরচুন বরিশাল পাঁচ পাঁচটা উইকেট পাওয়ার প্লেতে তুলে নিয়েছিল চিটাগাং কিংসের, সেইটাই কি আপনার কাছেও আমার মতোই Turning Point বলে মনে হচ্ছে কিনা জানাতে পারেন।